আসসালামু আলাইকুম। আজকে ডিজিটাল মার্কেটিং এর ফেসবুক ডিটেইল টার্গেটিং এর ফেসবুক অ্যাড ডিটেইল টার্গেটিং সম্পর্কে আলোচনা করব। তো আজকে আলোচনার বিষয় হচ্ছে টাইলস বা মোজাইক। টাইলস এর ডিটেইল টার্গেটিং কি দিবেন? তো টাইলসের কাস্টমার টার্গেটিং করার জন্য বয়স সীমা পঁচিশ বছর থেকে পঁচিশ বছর থেকে পঁয়ষট্টি বছর দিবেন। লোকেশন আপনার পছন্দ মতো অনুযায়ী যে কোনো একটা লোকেশনটা দিতে পারেন। সব থেকে গুরুত্বপূর্ণ তো টাইলসের ডিটেল টার্গেটিং এর জন্য আমি নিচে যে কয়েকটি কিওয়ার্ড লিখেছি এগুলো দিলে এনাফ। আপনি যদি এগুলো দিতে পারেন তাহলে আপনার সঠিক কাস্টমারের কাছে আপনার পণ্যটি পৌঁছে যাবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা যারা Loyal It Center থেকে সঠিক ডিটেল টার্গেটিং এর মাধ্যমে বুস্ট করতে চান তারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।